সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ পূর্ণ হয় না। আল্লাহ বলেন, আমি সালাতকে আমার ও আমার বান্দার মধ্যে দুই ভাগ করেছি। যখন বান্দা বলে আমাদেরকে সরল পথে চালিয়ে দাও, আমি বলি এটা আমার বান্দার জন্য, আর সে যা চেয়েছে আমি তা তাকে দিয়ে দিলাম। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমি নামাজে পড়ব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন প্রতিদিন নামাজে আমরা কতবার দোয়া করি? কিন্তু সেই দোয়াটি কি যা আল্লাহ নিজে আমাদেরকে শিখিয়েছেন? এমন একটি দোয়া যা ছাড়া আপনার নামাজই সম্পূর্ণ হয় না, আর যা আপনার দুনিয়া ও আখেরাত দুটোই বদলে দিতে পারে। আজ আমরা সেই দোয়ার রহস্য উন্মোচন করব। চলুন প্রিয় দর্শক, নামাজ মুসলমানের জীবনের কেন্দ্রবিন্দু। আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ করার যদি কোনো মাধ্যম থাকে, সবচেয়ে বড় সুযোগ হচ্ছে দোয়া। আর এই নামাজের ভেতর এমন এক দোয়া রয়েছে যা আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন প্রতিটি রাকাতে বারবার পড়তে বলেছেন। এটি শুধু একটি দোয়া নয়, এটি আমাদের ইমানের মূল ভিত্তি। এটি এমন এক আবেদন যা আল্লাহ কোরআনের শুরুতেই আমাদের জন্য লিখে দিয়েছেন। সূরা ফাতিহা, যাকে বলা হয় কোরআনের মা, যেটা হচ্ছে হেদায়েতের দরজা। সূরাটা কি? সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমাদের মধ্যে অনেকেই মনে করেন নামাজে দোয়া মানে শুধু রুকুর পরে বা সেজদার মধ্যে নিজের ইচ্ছা অনুযায়ী কিছু চাওয়া, যেমন রিজিক চাওয়া, স্বাস্থ্য, সন্তান, জাহান্নাম থেকে মুক্তি। অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ, এগুলোর তাৎপর্য অবশ্যই রয়েছে, কিন্তু প্রিয় ভাই ও বোন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ পূর্ণ হয় না। দলিল আপনারা জিজ্ঞেস করতে পারেন যে দলিলটা কি? হাদিস। আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى صلاة لم يقرأ فيها بأم القرآن فهي خداج غير تمام। সহিহ মুসলিম হাদিস নম্বর 394। অর্থ, যে ব্যক্তি এমন নামাজ পড়ল যাতে উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পড়েনি, তার নামাজ অসম্পূর্ণ রয়ে গেল। এর মানে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি রাকাতে এমন একটি দোয়া পড়তে বলেছেন যা আমাদের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন। এবার আসুন আমরা সূরা ফাতিহার পরিচয় এবং এই সূরার নামগুলো জানি। সূরা ফাতিহা হচ্ছে কোরআনের প্রথম সূরা, কিন্তু এর মর্যাদা আলাদা। এটি কেবল কোরআন শরীফের সূচনা নয়, এটি একটি হেদায়েতের দরজা বলতে পারেন। এই সূরা ফাতিহার অনেকগুলো নাম রয়েছে। ফর এক্সাম্পল আমি কয়েকটি নাম বলি। এক নম্বর উম্মুল কোরআন, কোরআনের মা। আরেকটি নাম হচ্ছে আস-সাবউল মাসানি, 7টি বারবার পঠিত আয়াত। আরেকটি হচ্ছে আশ-শিফা তথা আরোগ্য। আর অনেক অনেক নাম রয়েছে। কোরআন শরীফে, পবিত্র কোরআন শরীফে রয়েছে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আল আযীম, সূরাতুল হিজর। অর্থ, আমি তোমাকে দিয়েছি 7টি বারবার পঠিত আয়াত এবং মহাকোরআন। এখানে 7টি আয়াত বলতে সূরা ফাতিহাকেই বোঝানো হয়েছে। অধিকাংশ মুফাসসিরের অভিমতটা এটাই, 7টি আয়াত বলতে সূরা ফাতিহাকেই বোঝানো হয়েছে। আচ্ছা, সূরা ফাতিহার কাঠামো ও অর্থ সম্পর্কে আমরা একটু যদি দৃষ্টি অবলোকন করি, তা হচ্ছে সূরা ফাতিহা দুইটি অংশে বিভক্ত। প্রথম অংশ হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত, আল্লাহর প্রশংসা, গুণ বর্ণনা এটা। আর দ্বিতীয় অংশ হচ্ছে ইহদিনা থেকে শেষ পর্যন্ত, বান্দার দোয়া ও আবেদন। মধ্যবর্তী একটি আয়াত রয়েছে, সেটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা।
নাস্তাঈন হলো কিছু, এটা অর্থাৎ আমি তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। তো এটি হচ্ছে আমাদের জীবনের একটি চুক্তি, শুধু আল্লাহর ইবাদত করব এবং সাহায্যের জন্য কাউকে আমরা ডাকবো না, শুধু তাকেই ডাকবো। 3 নম্বর কথা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যেটি আজকে আমার বয়ানের মূল উদ্দেশ্য। এটি হচ্ছে সূরা ফাতিহার হৃদয়, একদম মধ্যবর্তী একটি আয়াত। ইহদিনা সিরাতাল মুস্তাকিম অর্থ আমাদেরকে সরল পথে পরিচালিত করো। এবার আসুন আমরা বুঝি এই সূরা ফাতিহার এই আয়াতটি কেন এত গুরুত্বপূর্ণ। কারণ দুনিয়ায় দিক নির্দেশনা ছাড়া ঈমান টিকবে না। এটি শুধু নতুন পথ দেখানোর জন্য নয়, বরং পথে স্থির থাকার জন্য দোয়া। আপনি ঈমানের উপর থাকতে হলে আপনাকে অবশ্যই এই দোয়াটা বারবার পড়তে হবে। আমাদের প্রতিদিনের ফিতনা, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার সেরা উপায় হচ্ছে এই সূরা ফাতিহা। এবার আসুন হাদিসে কুদসিতে কি বলা হয়েছে আমরা একটু শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন ওয়া লিআবদি মা সাআলা ফাইযা ক্বালা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ক্বালা হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআলা। হাদিস নম্বর সহিহ মুসলিম, হাদিস নম্বর 395। অর্থাৎ আল্লাহ বলেন, আমি সালাতকে আমারও আমার বান্দার মধ্যে দুই ভাগ করেছি। যখন বান্দা বলে আমাদেরকে সরল পথে চালিয়ে দাও, আমি বলি এটা আমার বান্দার জন্য, আর সে যা চেয়েছে আমি তা তাকে দিয়ে দিলাম। 4 নম্বর কথা হচ্ছে সরল পথের ব্যাখ্যাটা কি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অর্থাৎ তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, তাদের পথ নয় যাদের উপর তুমি গুসা করেছো, রাগ করেছো, তার এবং যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথও নয়। এবার আসুন আমরা বুঝি অনুগ্রহ প্রাপ্ত বলা হয়েছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরা কারা? এরা হচ্ছে নবী, সিদ্দিক, শহীদ, সৎকর্মশীল। হ্যাঁ, উলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আর রাগপ্রাপ্ত কারা? যারা জেনে ইচ্ছাকৃতভাবে সত্যকে ছেড়ে দিয়েছে। পথভ্রষ্ট কারা? যারা অজ্ঞতার কারণে ভুল পথে গেছে, এরা হচ্ছে নাসারা। আর আগেরটা হচ্ছে ইহুদি।
5 নম্বর কথা হচ্ছে বাস্তব উদাহরণ। এই সূরা সম্পর্কে বাস্তব উদাহরণ আমরা বুঝি। চলুন, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমি নামাজে পড়ব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ফাতিহা পড়ো, এতে তোমার জন্য যা আছে সব চাওয়া আছে তোমার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, আল্লাহ আমাদেরকে প্রতিদিন 17 বার এই দোয়া পড়াচ্ছেন। আপনি যদি রাকাতের হিসাব করেন ফরজ, তাহলে 17 বার পড়ছেন, যাতে আমরা দিক হারিয়ে না ফেলি। প্রিয় ভাই ও বোন, এটি শুধু মুখের কথা নয়, এটি হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনার জীবনের আরতি। আচ্ছা, প্রতিবার আপনি নামাজে দাঁড়ান, আল্লাহ আপনার এই দোয়া শোনেন এবং প্রতিবার উত্তর দেন, আল্লাহ আমার বান্দা যা চেয়েছে আমি তা দিলাম। আপনি যতবার পড়বেন ততবার আল্লাহ বলবে আব্দি মা সাআল। তাহলে কি আমরা মনোযোগ ছাড়া তাড়াহুড়ো করে এই দোয়া পড়তে পারি? আস্তে আস্তে পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এবার আসুন আমরা কি শিখলাম? সূরা ফাতিহা নামাজের অপরিহার্য অংশ। এর মূল হৃদয় হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ দেখাও। আল্লাহ প্রতিবার এর জবাব দেন বলে আব্দি মা সাআলা। এটি আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য রোড ম্যাপ হয়ে থাকবে ইনশাআল্লাহ তাআলা। এবার আসেন আমরা কল টু অ্যাকশনের প্রতি আসি। আপনি নামাজে সূরা ফাতিহা পড়ার সময় কতটা মনোযোগ দেন? আপনি কি মনোযোগ দিয়ে সূরাটা পড়েন নাকি বুটবুট বুটবুট করে পড়ে শেষ করে দেন? মন্তব্যে লিখুন আপনার অভিজ্ঞতা। আর ইসলামিক জ্ঞান বিষয়ক আমাদের অন্যান্য ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা আসসালামা ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।